প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের কৃষি ওয়ান ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো প্রতিবারের মতন আজকেও আমি আপনাদের মাঝে একটি ছোট্ট ভিডিও নিয়ে আসলাম। তো আশা করি মনোযোগ সহকারে আমার ভিডিওটা দেখবেন। আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। পেজে হলে অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। তো আমি আজকে আপনাদের মাঝে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করতে যাচ্ছি। আপনারা ইতিমধ্যে দেখতেছেন যে পেয়ারা গাছ কিভাবে কাটিং করা হচ্ছে। তো আসলে সেই বিষয়টাই আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। তো আপনারা দেখেন এত সুন্দর, খুবই সুন্দর একটি পেয়ারা বাগান। আসলে যারা বিষয়টা না বুঝে তারা ভাববে যে কেন এত সুন্দর গাছগুলিকে গাছগুলিকে কেটে ফেলা হচ্ছে। তো আসলে এটাই হচ্ছে সিস্টেম বা নিয়ম, গাছ এরকমভাবে কাটতে হয়। তো আপনি যদি একটা ডাইল কেটে দেন, এর এ থেকে আর দুইটা ডাইল গজাবে। তো আসলে সেই জন্যই গাছটাকে এভাবে কাটিং করা হচ্ছে, যাতে গাছটা আরও সুন্দর হয়, বড় হয় এবং আরও ডাল ডালাপালা বৃদ্ধি পায়, সেজন্য গাছটাকে এভাবে কাটিং করা হচ্ছে। তো আপনারা দেখেন ইতিমধ্যে অনেকগুলো কাটিং হয়ে গেছে। তো আরও অনেক আরও অনেকগুলি রয়ে গেছে। তো আসলে খুবই চমৎকার সুন্দর দেখা যাচ্ছিল, তারপরেও আসলে কেটে ফেলা কেটে ফেলা হচ্ছে বা কেটে ফেলতে হচ্ছে, কারণ এটা খুবই জরুরি কাটা, নয়তো হবে না, নয়তো আর বাড়বে না। একটা ডাল একটা ডালই থেকে যাবে। আর যদি একটা ডাল কেটে ফেলা হয়, তারপর দেখা গেছে এখান থেকে আরও দুইটা ডাল গজাবে। তো বিষয়টা আমি আপনাদেরকে আর একটু ক্লিয়ার করে বুঝিয়ে বলতেছি বা দেখাইতেছি। তো দেখেন এই যে এখানে দেখেন, ধরেন এখান থেকে কাটা হচ্ছে, তো এখান থেকে আবার এখান থেকে প্রায় দুইটা ডাল আবার গজাবে। তো একটা কাটার কারণে আসলে দুইটা ডাল গজাবে। তো আসলে কিভাবে গজাইতেছে বা গজাবে সেটাও আমি আজকে আপনাদের মাঝে শেয়ার করব, দেখাবো। তো আসলে খুবই চমৎকার পেয়ারা বাগান হয়েছে, পেয়ারা হয়েছে। আর সবগুলি পেয়ারা রাখা সম্ভব না, যেহেতু নতুন সেজন্য অল্প কিছু, একটা গাছের মধ্যে যে গাছটা একটু সবল ভালো সেই গাছটাতে দেখেন মাত্র অল্প কয়টা পেয়ারা রাখা হয়েছে। তো পরবর্তীতে আবার যখন ডাল গজাবে, আরও বড় হবে গাছটা, তখন আরও সুন্দর হবে, তখন আসলে পেয়ারা রাখা হবে। তো প্রিয় ভিউয়ার্স দেখেন যে এই গাছটা আপনার কাটিং করা হয়েছিল। তো এই গাছটা থেকে দেখেন যে কাটার পরে দেখেন কতগুলি ডাল গজাইতেছে। তো খুবই চমৎকারভাবে দেখেন ডালগুলি গজাইতেছে। মাত্র পনেরো থেকে বিশ দিনের ভিতরে গাছটা আবার সবুজে এবং সৌন্দর্য ভরপুর হয়ে যাবে। তো দেখেন এত সুন্দর পেয়ারা হওয়া সত্ত্বেও কেটে ফেলা হয়েছে, কারণ যদি এখন এই দুইটা পেয়ারার আশা বা মায়া দেখাইতে হয় তাহলে সামনে আপনার যে বৃদ্ধি পাবে ডালাপালা, তার থেকে আবার অনেক পেয়ারা হবে। তো সেই কারণে আসলে এটা কাটা হয়েছে। তো আসলে এখন এই দুইটার মায়া দেখালে হবে না, গাছটাকে সুন্দর করে সুন্দর করতে বা বৃদ্ধি করতে আরও শক্তিশালী করতে কাটা প্রয়োজন। তো আমরা যারা নতুন অবশ্যই আমরা এই বিষয়টা খেয়াল রাখবো, মাথায় রাখবো যে আমাদের এরকমভাবে কাটিং করতে হবে। আর পেয়ারা চাষ চাষ করা খুবই একটি লাভজনক একটি বিষয়, খুবই ভালো একটি ফসল। তো আপনারা যারা পেয়ারা চাষ করতে আগ্রহী অবশ্যই করতে পারেন। এটা হচ্ছে একটি শৌখিন একটা চাষাবাদ। তো অবশ্যই খুবই সহজে এটা করা যায়, অল্প খরচে এটা করা যায়। তো যারা করতে ইচ্ছুক অবশ্যই করতে পারেন। তো দেখেন এইদিকে যে এত সুন্দর দেখা যাচ্ছে, এত ভালো দেখা যাচ্ছে, আবার এইদিকে দেখেন কাটার কারণে কিরকম দেখা যাচ্ছে যে গাছগুলো একেবারে মানে সুন্দর দেখা যাচ্ছে না। আর এইদিকে দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। আসলে এইদিকে যেরকম দেখা যাচ্ছে এই পুরো ক্ষেতটাকে, জমিনটাকে এরকম করা হবে, সবগুলি গাছকে এভাবে কাটা হবে। আর কিছু সংখ্যক গাছে যে অল্প কিছু পেয়ারা রাখা হয়েছে দেখেন, এই পেয়ারাগুলিকে আবার কিছুদিনের মধ্যে এটি পলি পরানো হবে। অবশ্যই আমি চেষ্টা করবো আপনাদের মাঝে পলি পরানোর যে ভিডিওটা আপনার আপনাদের মাঝে আমি শেয়ার করার জন্য। তো সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।